সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাথে আছি মোস্তাফিজুর রহমান মানিক। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আলোচিত একটি বিপ্লব, যার নাম হচ্ছে আরব বসন্ত বিপ্লব। তো এই আরব বসন্ত বিপ্লব কেন হয়েছিল, কোন দেশে হয়েছিল এবং এর ফলাফল কি হয়েছিল, এই বিষয়টি আজকে আমরা জানার চেষ্টা করব। তো এখানে আমরা মনে রাখবো, এই আরব বসন্ত বিপ্লবের সূচনা হয় আঠারোই ডিসেম্বর দুই হাজার দশ সালে। তাহলে আরব বসন্ত বিপ্লবের সূচনা হয় আঠারোই ডিসেম্বর দুই হাজার দশ। আর যে দেশে এই বিপ্লবের সূচনা হয়েছিল, অর্থাৎ উৎপত্তি হয়েছিল, সেই দেশটির নাম ছিল তিউনিশিয়া। তাহলে তিউনিশিয়ায় এই আরব বসন্ত বিপ্লবের সূচনা হয়। তো এই বিপ্লবের অপর নাম, অর্থাৎ তিউনিশিয়ায় এই বিপ্লবটি যে নামে পরিচিত, সেই বিপ্লবটির নাম ছিল জুই বিপ্লব। তাহলে আরব বসন্ত বিপ্লবের অপর নাম হচ্ছে জুই বিপ্লব। আর এই বিপ্লবের যে ফলাফল, সেই ফলাফল হচ্ছে এই বিপ্লবকে কেন্দ্র করে আরব বিশ্বের চারটি দেশের রাষ্ট্রপ্রধানের পতন হয়। অর্থাৎ আরব বসন্ত বিপ্লবের গুরুত্বপূর্ণ ফলাফল হচ্ছে চার দেশের চারজন শাসকের পতন হয়, যারা দীর্ঘ সময় ধরে ওই দেশগুলোর শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ছিল। তো এখন এই চারজন শাসক কে এবং তারা কত বছর এবং কোন দেশের শাসক ছিলেন, এই বিষয়টি একটু জানার চেষ্টা করি। তো এই আরব বসন্ত বিপ্লবের ফলে বেন আলী এই ব্যক্তির পতন হয়, যিনি ছিলেন তিউনিশিয়ার শাসক এবং তিনি দীর্ঘ তেইশ বছর তিউনিশিয়ার শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন। এই শাসকের পতন ঘটে। এরপরে রয়েছে হোসেনি মোবারক। হোসেনি মোবারক ইনি ছিলেন মিশরের একজন স্বৈরাচারী শাসক, যিনি শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন প্রায় তিরিশ বছর। তাহলে এই আরব বসন্তের কারণে এই হোসেনি মোবারক তথা মিশরের যে শাসক, তার পতন ঘটে। এরপরে রয়েছেন মোহাম্মদ গাদ্দাফি, একজন আলোচিত ব্যক্তি, যিনি লিবিয়ার শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন। এই লিবিয়ার শাসকের অর্থাৎ বিয়াল্লিশ বছর তিনি লিবিয়া শাসন করেছেন। এই মোহাম্মদ গাদ্দাফিরও পতন ঘটে আরব বসন্ত বিপ্লবের কারণে। এরপরে রয়েছেন আব্দুল্লাহ সালেহ। আব্দুল্লাহ সালেহ ইনি ছিলেন ইয়েমেনের শাসক। ইনি ইয়েমেনের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন প্রায় তেত্রিশ বছর। তো এই ব্যক্তিরও পতন ঘটে আরব বসন্ত বিপ্লবের কারণে। তাহলে আরব বসন্ত বিপ্লবকে কেন্দ্র করে যে চারজন শাসকের পতন ঘটে তারা হচ্ছেন বেন আলী, ইনি ছিলেন তিউনিশিয়ার শাসক, হোসেনি মোবারক ছিলেন মিশরের শাসক, মোহাম্মদ গাদ্দাফি ছিলেন লিবিয়ার শাসক, আব্দুল্লাহ সালেহ ইনি ছিলেন ইয়েমেনের শাসক।